যাও। যারা জান্নাতে যাবে তারা মূলত ইল্লিনে থাকবে, ওই জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত ওয়েটিং রুমের মধ্যে থাকবে। আর যদি দেখে না না না, বুকের মধ্যে সেই কালিমা নাই, পাসপোর্টের মধ্যে ভিসা নাই, বলবে তুমি জেলখানায় যাও, ঠিক না বেঠিক? এবার আপনার ভিসা লেগে গেল, আপনি বিমানে উড়ে চলে গেলেন আপনি জান্নাতে। জান্নাতের দরজায় গিয়ে আপনি দাঁড়াবেন, জান্নাতের ভিতরে আপনার ঢুকতে হবে। তালা কিন্তু লাগানো আছে, সেই তালা দিয়ে যদি, তালার মধ্যে যদি আপনি চাবি লাগাইতে পারেন, যে চাবি আপনি দুনিয়া থেকে নিয়ে গেছেন, পাঁচ দাঁতের চাবিটা যদি আস্তে করে আপনি লাগাইতে পারেন, তালা খুলবে, আর তখনই আপনি জান্নাতের ভিতরে ঢুকবেন। আর ওই পাঁচ দাঁতের চাবিটার নাম হইল আসসালাহ, নামাজ। নামাজ লাগবে? হ্যাঁ, এই যে একটা প্রশ্ন জাগছিল, সূরা ইখলাস তিনবার পড়লেই তো বেহেশতে চলে যাবো, এই প্রশ্নের কি উত্তর পাইছেন আপনারা? পাইছেন? তার মানে বাড়ি হবে নিশ্চিত, এত কোনো সন্দেহ নাই। যাওয়ার জন্য কিন্তু পাসপোর্ট, ভিসা, টিকিট অথবা সর্বশেষে চাবি একখান লাগবে। চাবির দাঁত হবে কয়টা? তাহলে চার ওয়াক্ত নামাজ পড়লে তালা খুলবে? তিন ওয়াক্তের নামাজ পড়লে খুলবে। আমার কিছু বন্ধুরা নতুন করে প্রচার শুরু করে দিয়েছেন, কি জানি একজন রৌশনী ইন্ডিয়া মানে আমেরিকা থেকে যেন একটা বক্তব্য দেয়, আহলে কিতাব নামধারী, নামটা ভুলে গেছি, কি রৌশনী জানি, আমেরিকা থেকে উনি লিডিং দিচ্ছেন আমাদের দেশের মানুষকে আহলে কোরআন বানানোর জন্য। তাদের দাবি হলো নামাজ ওনলি 2 টাইমস, দুই ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত? দুই দাঁতের চাবি দিয়ে জান্নাতের তালা খুলবে না। আহলে কোরআন নামের ফেরকা কিন্তু বের হয়ে গেছে আমাদের দেশে। অতি সাবধানী হয়ে যাবেন বাবারা, হাতে পায়ে ধরে বলি। আপনারা তো বলবেন হুজুর আপনারা এত বিভক্তি সৃষ্টি করছেন কেন? না রে বাবা, এটা তো চক্রান্ত, ইহুদিদের চক্রান্ত, খ্রিস্টানদের চক্রান্ত। ওই ভদ্রলোক আমেরিকা থেকে বক্তব্য দেয় আহলে কোরআন, হাদিস মানি কোরআন মানি না, আর কোরআনের মধ্যে দুই ওয়াক্তের নামাজের কথা উল্লেখ আছে ইত্যাদি ইত্যাদি বলে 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 নামাজ হলো দুই ওয়াক্ত, রোজা হলো 10টা। রোজা কয়টা? 10টা। প্রচার করতেছে, নাউজুবিল্লাহ বলবেন তো? তাহলে বলেন চাবি লাগবে কয় দাঁতের? তার মানে নামাজ লাগবে না? পাঁচ ওয়াক্তের নামাজ ছাড়া আসলে কোনো বাও নাই বাবাজি। যত কিছুই দেখছি চিন্তা ভাবনা করে নামাজ ছাড়া কোনো ব্যবস্থা নাই, এটা লাগবেই মাস্ট, এটা ছাড়া কোনো ব্যবস্থা আমাদের নেই। আমরা যে ব্যবসার কথা বলছিলাম, কয়টা ব্যবসা? ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু ومما رزقناهم سرا وعلانية، سرا وعلانية يرجون تجارة لن تبور। আল্লাহ বলেন, তিনটা ব্যবসা চাঙ্গা আর হামেশা চাঙ্গা, লান তাবুর, কখনো সেই ব্যবসার মধ্যে লাভ হবে না। 1 নাম্বার হলো কোরআন তিলাওয়াতের ব্যবসা। কেউ যদি সূরা বাকারার শেষ দুইটা আয়াত তিলাওয়াত করে, যতবার তিলাওয়াত করবে ততবার তাহাজ্জুদের ব্যবসা হবে। কেউ যদি তিনবার সূরা ইখলাস তিলাওয়াত করে, পুরা কোরআন, এক খতম কোরআনের ব্যবসা করতে পারবে। কেউ যদি 10 বার সূরা ইখলাস তিলাওয়াত করে, সে জান্নাতের মধ্যে একটা বাড়ির ব্যবসা করে বাড়ি কামাই করতে পারবে। ব্যবসা কিন্তু আরো আছে, এটা সব খুলে লাস্ট ব্যবসার কথা বললে তো আমার মনে হয় আজকে থেকে আর ছাড়তো না। ছাড়বে কিভাবে? আমি যেদিন থেকে হাদিসগুলো পড়ছি, এদিন থেকে আমি আর ছাড়ছি না। আমার মনে হয় ভুলেও ছাড়ছি না আমি এই ব্যবসাটা। ব্যবসা করতেই আছি, আপনাদেরকেও শিখিয়ে দিয়ে যাবো ইনশাআল্লাহ যে ব্যবসার কোনো লস নাই। কি নাই? লস নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন এক সাহাবীকে বলছিলেন, "হুব্বুকা ইয়াহা আদখালাকাল জান্নাহ।" ও আমার সাহাবী, তুমি কি এই ছোট্ট সূরা, সূরাতুল ইখলাসকে ভালোবাসো? সত্যি কি ভালোবাসো? তাহলে মনে রাখবা, এই সূরার প্রতি ভালোবাসাই তোমাকে জান্নাতের পথে টেনে নিয়ে যাবে। ফর এক্সাম্পল, বোঝানোর জন্য ছোট্ট হাদিসটা বলেই ফেলি, সহিহ বুখারীর হাদিস, বুখারীতে আছে। আমরা একটু বোঝানোর জন্য কথাগুলো একটু মানে অলংকার দেওয়ার জন্য কিছু বাক্য সংযোজন করি, বিয়োজন করি বোঝানোর জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, তাকে নবীজি ইমাম বানিয়ে পাঠালেন। আপনাদের বিভিন্ন মহল্লার ইমাম আছে, অনেক সময় ইমাম না পাইলে গাঁওয়ের মাদ্রাসার বড় হুজুরের কাছে গিয়ে বলেন, "হুজুর, আমাদের মসজিদে একজন ইমাম দরকার, আপনি পছন্দ করে একজন ইমাম দেন।" এরকম কিন্তু একটা টেন্ডেন্সি আমাদের মধ্যে আগে ছিল। ইদানিং একটু মানে প্রতিযোগিতা, কম্পিটিশন এসে গেছে, যেহেতু আলেমদের সংখ্যা অনেক বেশি, আর পাশাপাশি মসজিদ তো আর এত বাড়তেছে না। তখন কিন্তু আমরা আজ থেকে 20 বছর আগেও পাশের মাদ্রাসার প্রিন্সিপালকে বলতাম যে আমাদের একজন ইমাম দেন, উনি একজনকে পাঠিয়ে দিতেন। ঠিক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় মসজিদ, ছোট ছোট মসজিদ অনেকগুলো নির্মাণ করা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন একটা মসজিদে ইমাম পাঠিয়ে দিলেন যে, "ইমাম সাহেব, তুমি এই মসজিদে নিয়মিত ইমামতি করবা।" ইমাম সাহেব ইমামতি করেন, ভালো, নবীজির দেওয়া ইমাম, গুণী না? গুণী না? অনেক গুণী। উনি ইমামতি করেন বটে, কিন্তু তিলাওয়াতের সময় শুধু একতরফা তিলাওয়াত। তার মানে ফজরের নামাজ যখন পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ।